নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 21st April to 27th April 2025 সারাটা সপ্তাহ কেমন যাবে। অর্থাৎ এই সপ্তাহটা আমি সবসময় বলি গ্রহ রাশির ট্রানজিটের উপরে বেস করে কিন্তু ওভারঅল ডিসকাশন। এটা কারোর ব্যক্তিগত হরস্কোপ নিয়ে আমি আলোচনা করি না, অলরেডি আপনারা যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, কিন্তু যারা যে নতুন শুনছে তাদের জন্য তো এটা ক্লিয়ার করে দেওয়া উচিত। এবার দেখা গেল আপনি আপনার সাথে 80% 90% মিলছে, কোনো কোনো সপ্তাহে তো আবার মিলছে না, 30% 40%, তার জন্য আপনি ওরিড হবেন না। তখন কি করবেন, কারণ গ্রহ রাশির ট্রানজিটের উপর বেস করে তো আপনার নিজস্ব বার্থ চার্টে বা আপনার হাতের সিচুয়েশনটা এখানে কিন্তু ভাইটাল ব্যাপার, এটা কিন্তু ভাইটাল ব্যাপার। কারণ আমার ব্যক্তিগত হরস্কোপ মানে হোয়াটসঅ্যাপে অনেকেই আপনার মেসেজ করছেন, অর্থাৎ আপনার মানে এতটা আমাদের মিলছে, তার জন্য এত কাজের মধ্যে এত প্রেশারের মধ্যে কিন্তু আপনাদের কাছে আমি প্রেজেন্ট করি এই সাপ্তাহিক বলুন, দৈনন্দিন বলুন বা মাসিক রাশিফল। এই সাপ্তাহিক রাশিফলটার সাথে অবশ্যই আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফলটা ফলো করতে এই চ্যানেলেই রয়েছে, এবং এর সাথে সাথে অবশ্যই সাপ্তাহিকের সাথে সাথে আপনার মাসিক রাশিফলটা ফলো করতে পারেন। এবং আমি ভেরি রিসেন্ট 1432 সালটাও নিয়েও দিয়েছি, অর্থাৎ বাংলা যে 1432 সাল এখন রানিং সেটা নিয়েও দিয়েছি, এবং 2025 সালটা নিয়েও আমি আলোচনা করেছি। সুতরাং আপনাদের যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, এবং যদি ভালো লাগে একটাই রিকোয়েস্ট, তাহলে সকলের কাছে শেয়ার করুন, একটা লাইক করুন, এবং যদি আপনার সাথে মেলে বা আপনার যদি ভালো অবশ্যই কমেন্টসে লিখুন, কমেন্টসে দিন, অবশ্যই আমি চাই, তাহলে আমি অনেক বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। কেন এত কিছুর মধ্যে আপনাদের কাছে আমি প্রোগ্রামটা দেওয়ার প্রেজেন্টটা করার চেষ্টা করি। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মীন রাশি, আপনার জন্য পুরনো বন্ধুর সাথে কিন্তু দীর্ঘদিন পর আপনার দেখা হবে, পুরনো বন্ধুর সাথে দীর্ঘদিন পর দেখা হবে, এবং নতুন যে বন্ধু আপনার তৈরি হবে, পুরনো রিলেশন আপনার যে ভেঙে গেছিল সেই রিলেশন আবার তৈরি হতে পারে, বা রিলেশন তৈরি না হলো নিজের মধ্যে মানে কি বলবো কথাবার্তা আদান প্রদান হবে। দেখা হলো পুরোনো কারোর সাথে ফোনে কথা বললেন বা ফেসবুকে চ্যাটিং করলেন, এগুলো কিন্তু আপনি এই সপ্তাহে এগুলো করবেন। দেখা গেল আপনার পুরোনো রিলেশন আবার জোড়া লেগে গেল, পুরোনো কোনো বন্ধু দীর্ঘদিন পর আপনার সাথে সম্পর্ক তৈরি হলো, তাদের সাথে সময় কাটালেন, অর্থাৎ আপনার মনটা কিন্তু বেশ ফ্রেশ হয়ে যাবে। আপনার বাড়িতে কোনো গেস্ট আসতে পারে, আপনাকে পুরোনো কোনো বন্ধু বা নতুন বন্ধু আপনার প্রপার গাইড করবে, বা আপনার পার্টনার বা প্রেমিক বা প্রেমিক আপনার প্রপার গাইডটা শোনার চেষ্টা করেন, ভালোটা বোঝার চেষ্টা করবেন। আপনি হট করে কোনো তর্ক বিতর্ক বা অশান্তিতে জড়াবেন না। আপনার মধ্যে এই সপ্তাহে একটু খিটকে যে মেজাজ হতে পারে। আপনার কিন্তু একাধিক পারপাসে কোথাও কর্মসূত্রে হোক বা আপনার ঘুরতে যাওয়ার পারপাসে আপনার ঘুরতে যাবেন, ট্রাভেল হবে, মনটা অস্থির যে ছিল সেটা কেটে যাবে। আপনি যদি অবিবাহিত বিয়ে হয়ে যাওয়ার কথা হবে বা বিয়ে হতে পারে, বিয়ে হয়ে অবধি যেতে পারে।
নিধন আপনার রেজিস্ট্রি অব্দি হতে পারে, সম্পত্তি লাভ হবে, সম্পত্তি লাভ হবে। মীন রাশির জন্য 7.5 সেকেন্ড স্টেজ চললো, আপনার কিন্তু সম্পত্তি লাভ হবে, সম্পত্তি কিন্তু লিটিগেশন আসতে পারে, সেটাকে অবশ্যই চেক করে নেবেন। যেটা কোনো সম্পত্তি লিটিগেশন আপনি রেজিস্ট্রি করে টাকা দিয়ে দিলেন, তাহলে কিন্তু টাকাটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। বি কেয়ারফুল মীন রাশির লোকেরা। আপনার এই পদলাভ হবে, আপনার একাধিক অফিস থেকে একাধিক জায়গাতে আপনার যোগাযোগ আসবে, ব্যবসার ক্ষেত্রে নতুন ক্লায়েন্ট, কোনো নতুন করে ব্যবসার প্ল্যান করতে হয়, কিন্তু সেটা নতুন ব্যবসা বা নতুন কোনো জায়গায় ইনভেস্ট করতে হলে অবশ্যই ভালো কোনো অ্যাস্ট্রোলজার, ভালো কারোর সাথে কনসাল্ট করে তারপরে এগোবে, নাহলে কিন্তু টাকাটা একদম মরিচিকার মতো আপনার বেরিয়ে যাবে। আপনার কিন্তু স্টুডেন্ট যারা আছেন তার স্টুডেন্টদের যথেষ্ট লাভবান হবেন, আপনার পড়ায় যথেষ্ট মন বসবে এবং আপনার যদি এই সময় কোনো পরীক্ষা দেয়, পরীক্ষাটা আপনার মন মতো হবে, পরীক্ষা ভালো হলে কোশ্চেন আপনার আসবে এবং আপনার সেটা আপনার যথেষ্ট মন মতো হবে। আর্থিক যারা যথেষ্ট ভালো দেখা যায়, কনফিডেন্স যথেষ্ট, আপনি স্টুডেন্ট হন, টিচার হন, আপনি কোনো সরকারি জায়গায় চাকরি, আপনি প্রাইভেট জায়গায় চাকরি, আপনি যে বয়স্ক লোক, আপনার কিন্তু কনফিডেন্স যথেষ্ট বাড়বে। সেই কনফিডেন্স আপনার কাজে লাগান এবং পজিটিভ আপনার এক্সপিরিয়েন্স, আপনার যে এক্সপিরিয়েন্স সেটা পজিটিভ এক্সপিরিয়েন্স, অর্থাৎ ওভারঅল কিন্তু মীন রাশি সময়টা কিন্তু আপনার ভালো চলছে, ভালো হবে। যদিও সাড়ে সাতি চললেও আপনার কিন্তু অতটা ভয় পাওয়ার কিছু নেই। মাঝে মাঝে আপনার যে অস্থিরতা বা কনফিউশন চলবে সেগুলো আপনি একদম অ্যাভয়েড করুন। এগুলো কিন্তু আপনাকে ওভারঅল একটা ডিসকাশন করলাম, আপনার যে রাশিটা আমি ডিসকাশন করলাম এটা ওভারঅল ডিসকাশন, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়, গ্রহ রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে, চন্দ্র রাশির উপর বেস করে কিন্তু আমরা মোটামুটি রাশিফলও ডিসকাশন করে থাকি। সুতরাং আপনার তা সত্ত্বেও বলছি 95 থেকে 97% মিলতে বাধ্য, হলফ করে বলছি মিলতে বাধ্য। কেন এতটাই আমি পুঙ্খানু বিচার আপনাকে প্রেজেন্ট করি, যার জন্য আপনারা প্রত্যেকেই লিখছেন যে আপনার প্রেডিকশন মিলতে বাধ্য। হ্যাঁ, আমিও বলছি মিলতে বাধ্য। যখন আমি অনলাইনে প্রেডিকশন দিতাম, ফোন ইন প্রোগ্রাম করতাম, তখনও কিন্তু আমি 95-100% মেলাতে পারতাম। যাই হোক, আবার হয়তো কোনোদিন করবো, এখন এই মুহূর্তে আমি জাস্ট ডিসকাশনই করছি। অবশ্যই আপনার ভালো লাগবে এবং এর সাথে সাপ্তাহিক, মাসিক, দৈনিক অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রাম দেখুন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, নোটিফিকেশন ডাউনলোড প্রত্যেকটা সবার আগে পৌঁছে। আর যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস দেবেন, আর অবশ্যই আপনার পরিচিতের মধ্যে সবাইকে প্রোগ্রামটা শেয়ার করে দেবেন। যদি যোগাযোগ করতে ইচ্ছা হয়, যদি মনে করেন আপনার নিজস্ব বাচ্চাটা দেখাবেন, হাতটা দেখাবেন, ফেসটা রিড করবেন, অবশ্যই নির্দ্বিধায় কোনো চিন্তা ভাবনা না করে অবশ্যই 8910733254 ফোন করে আপনি আপনার নামটা বুকিং করে রাখুন। আপনি চেম্বারে আসবেন, অনলাইনে নেবেন, কোন চেম্বারে নেবেন দেখুন চেম্বারটা আমার চালু আছে কিনা, বা অনলাইনে নিলে অবশ্যই সেটাও আপনার সামান্য রেমুনারেশনের বিনিময়ে সামান্য ফিস দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ বা কনসাল্ট করতেই পারেন। যদি রেমেডি নেওয়ার ব্যাপার হয়, আপনি সেটাও নিতে পারেন নিশ্চিন্তে, কারণ আজ 28 থেকে 29 বছর আমি প্রফেশনে আছি। অনেকেই আমাকে দেশ বা বিদেশ থেকে এই রেমেডির জন্য সেন্ড করেন, আমি কিন্তু তাদেরকে কুরিয়ার মধ্যে সেটা পাঠিয়ে দিই। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। যাই হোক, অনেকটাই আপনার আলোচনা করলাম, ভালো লাগবে।